কত টাকা দিছে রাজাকার বলার জন্য বাবা?
বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে উত্তেজনাকর স্লোগান দিয়ে আলোচনায় আসা ফারজানা তমা এবার চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর উত্তরা জসিমউদ্দিন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ভুক্তভোগী রিয়াজউদ্দিন আহমেদের করা মামলার ভিত্তিতে উত্তরা পশ্চিম থানা এই অভিযান চালায়। মামলার এজাহারে বলা হয়, গত এগারো সেপ্টেম্বর রাত একটা দশ মিনিটের দিকে ফারজানা তমা সহ কয়েকজন ব্যক্তি উত্তরা তেরো নম্বর সেক্টরের একটি বাসায় ঢুকে ভয়ভীতি দেখিয়ে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। তারা দাবি করেন, একটি পূর্বের মামলায় আপোষ করিয়ে ভগ্নিপতিকে মুক্ত করে দেবেন। ভয় পেয়ে পরিবারটি বিভিন্ন উৎস থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে আসামিদের হাতে তুলে দেয়। এরপর বাকি টাকা না দিলে দেয়া হয় বড় ধরনের ক্ষতির হুমকি। এই ঘটনায় প্রথমে সমন্বয়ক নুমান রেজাকে বিমানবন্দর থানা এলাকার সামনে থেকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যে তানজিল এবং ফারজানা তমাকে জসিমউদ্দিন এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, সম্প্রতি ফারজানা তমা রাজধানীর সেগুনবাগিচায় মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে বিক্ষোভ ও স্লোগান দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনায় আসেন। পুলিশ বলছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাদের গ্রেপ্তার এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে পাঠানো হয়েছে। এস এম শামীম, সুখবর।